আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। আপনি একটা verb দিয়ে কীভাবে 125টা Sentence মেক করবেন সেই প্রসেসটাই দেখাবো। গত ক্লাসে আমি টেল নিয়ে কথা বলেছিলাম, আজকে আমি sell নিয়ে কথা বলবো। Sell একটা verb। Sell মানে বিক্রি করা। সেলের তিনটি ফর্ম আছে, present form, past form, past participle form. Present form হলো sell, past form হলো সল্ড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো সল্ড। পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম একই। আমরা বাক্যগুলো দেখি। আমি বিক্রি করি, I sell. আমি বিক্রি করলাম, I sold. আমি বিক্রি করব, I will sell. আমি বিক্রি করছি, I am selling. আমি বিক্রি করছিলাম, I was selling. আমি বিক্রি করতে থাকব, I will be selling. আমি বিক্রি করেছি, I have sold. আমি বিক্রি করেছিলাম, I had sold. আমি বিক্রি করতে পারি, I can sell. আমি বিক্রি করতে পারতাম, I could sell. আমার বিক্রি করা উচিত, I should sell. আমার বিক্রি করা প্রয়োজন, I need sell. আমি অবশ্যই বিক্রি করব, I must sell. আমি বিক্রি করতাম, I would sell. আমি বিক্রি করতাম, I used to sell. এই দুইটা বাক্যের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আমি বিক্রি করতে পারবো বা আমি বিক্রি করতে সক্ষম, I will be able to sell. আমি বিক্রি করতে চাই, I would like to sell. আমি বিক্রি করতে চাই, I want to sell. এই দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারবেন। আমাকে বিক্রি করতে হবে, I have to sell. আমাকে বিক্রি করতে হয়েছিল, I had to sell. আমাকে বিক্রি করতে হয়, I am to sell. আমি এখনও বিক্রি করিনি, I am yet to sell. আমার বিক্রি করার সম্ভাবনা আছে, I am likely to sell. আমার বিক্রি করার সম্ভাবনা ছিল, I was likely to sell. আমার বিক্রি করার কথা, I am supposed to sell. এখানে আমি 25টা বাক্য তৈরি করেছি। আপনি এখানে এখন সাবজেক্টগুলো চেঞ্জ করে দেন। আপনি আয়ের পরিবর্তে you then, you sell মানে তুমি বিক্রি করো। তারপর we then, we sell আমরা বিক্রি করি। হি দিতে পারেন, he sell সে বিক্রি করে। তারপর they sell মানে তারা বিক্রি করে। এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।